দেখো চোখে ঢুকাই দিব।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনু আমার ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বন্ধুরা ভাইফোঁটা। তো আজকে আমাদের বাড়িতে মানে লামডিংয়ে দিদি ওরা আসবে, ননাস ননদরা সবাই আসবে। আর আজকে আমরা যাব লামডিং ভাইফোঁটা নিতে। আর ঋতিকার পাপাকে দিদি ভাইফোঁটা দেবে, তো আজকে লামডিং যাব। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি বাসি ঘরটা ঝাড়ু দিয়ে, তারপর বাসি নাইটিটা চেঞ্জ করে, তারপর দুয়ারে জলছিটা দিয়ে, তারপর এই তো দেখো আমি এদিকে রুটি করে নিচ্ছি। ঋতিকা পাপা যাবে কাজে, আর আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো তাই আর কি তাড়াতাড়ির মধ্যে করছি। তো দেখো এদিকে আমি এখন চার জন্য জল দিলাম, আর হচ্ছে আমি বেগুন ভাজা করেছি। বেগুন ভাজা দিয়ে আর কি রুটি দিয়ে খাওয়া হবে, আর হচ্ছে চা। তো চলো এদিকে দেখো রুটিটা মানে এত মোটা মোটা করে বেললাম, মানে ভালো মতন ফুলছিল না, তো তাই আর কি একটুখানি আগুনে ছেঁকে নিয়েছি। তো যাই হোক, এদিকে আমি রুটি করে ঋতিকা বাবাকে দিয়ে দিলাম, বাবাকেও দিয়ে দিলাম। তো ওরা চা খেয়ে চলে গেলো কাজে। সেটা আমি আর শেয়ার করতে পারলাম না, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম বন্ধুরা, ক্যামেরাটা যে অন করবো সেটারও সময় ছিল না। তারপর ওদেরকে দেওয়ার পর আমিও দেখো এদিকে রুটি নিয়ে বসলাম, আর ঋতিকাকেও দিয়ে দিলাম। ঋতিকা রান্নাঘরে বসে খাচ্ছে। আর দেখো কালুকেও একটা রুটি দিয়েছি ছিঁড়ে ছিঁড়ে, কালু খেয়ে নিয়েছে। তারপর দেখো আমি এদিকে এখন চা খেতে বসলাম, তো কালু দেখো এখানেও আসছে বারে বারে। মানে ও রুটি খেতে এতটা ভালোবাসে, রুটি দেওয়ার সঙ্গে সঙ্গে ও মানে নিমিষে শেষ করে দেয়, এতটা ভালোবাসে। দেখো খাওয়ার পর দেখো আবারও আমার সামনে আসছে, রুটি লাগিয়ে ও দেখো। এই তো এদিকে আমি খাচ্ছি আর ওকে অল্প দিচ্ছি, এই করছি আর কি। তো দেখো ও আবার আমাদেরকে কীভাবে দেখে আছে, ও এমনই করে জানো তো। আর মানে কীভাবে যে ও মানে টাকা চিনে, বিশ্বাস করো, হাতে যদি টাকা দেখে ও ভাবে কি আমি দোকানে যাব, আর গেট থেকে বের হলেই মানে ও পিছিয়ে পিছিয়ে মানে আমার সঙ্গে দোকানে যায়, মানে আমার আগেই দোকানে চলে যায়, এমনটা করে। তো যাই হোক বন্ধুরা, এদিকে খাওয়া দাওয়া মানে সকালের আর কি টিফিন করে, তারপর দেখো সঙ্গে সঙ্গে একটা বালতি নিয়ে চলে আসলাম নদীর পাড়। এই তো জল নিয়ে নিচ্ছি। তো এই তো প্রথমে হচ্ছে নদীর জল দিয়ে বাসন ধুয়ে নেব, তারপর কুয়ার জল দিয়ে ধুয়ে নেবো আর কি। তো তাই আর কি জল নিয়ে নিলাম। আর জানো আমাদের এই তো নদী আছে যে, নদীর সামনে না ছট পূজা হবে নদীর আর কি পাড়ে, তো তাই আর কি চারিদিক পরিষ্কার চলছে, আর কি জঙ্গল টঙ্গল কাটা চলছে। নদীর পাড়ে খুব সুন্দর ছট পূজা হয় আমাদের এখানে আর কি, অনেক আছে, অনেকেই পুজো করে, খুব ভালো লাগে। তো তোমাদের কাছে শেয়ার করব। আর বেশি দিন নেই, এই তো শুক্রবারে ছট পূজা, তো খুব সুন্দর করে পুজো হয় বন্ধুরা। তো চলো দেখো ওদিকে আমি নদীর জল দিয়ে প্রথমে বাসনটা ধুয়ে নিয়েছি, তারপর দেখো কুয়ার জল দিয়ে এখন ধুয়ে নিচ্ছি। তো বাসনটা ধুয়ে তারপর তাড়াতাড়ি করে আবার রান্না করব। এই মাত্র আবার ঋতিকা বাবা ফোন করলো, ফোন করে বলছে যে স্নান টান করে তাড়াতাড়ি রেডি হও, কারণ 2টায় ট্রেন আছে, 2টা ট্রেনে যাব হচ্ছে লামডিং। তো তাই আর কি আরও তাড়াতাড়ি করে কাজ করছি, কারণ আবার আমার রান্না করতে হবে, কারণ বাবা তো রাত্রিবেলা ঘরে থাকবে, তো বাবার জন্য একবারে আর কি রান্না করে রেখে যাব।
তো বন্ধুরা, আমাদের দিকে সমস্ত কাজকর্ম শেষ সকালে। তো এদিকে দেখো ভেন্ডি আর আলু কেটে নিয়েছি, তো ভেন্ডি আলুর চচ্চড়ি করব। এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমি এখন মশলা বাটবো। রসুন, পেঁয়াজ, লঙ্কা, শস্য নিয়ে নিলাম। তো মশলাটা বাটবো। আর রান্নাটা করে তারপর হচ্ছে স্নান করব, স্নান করে ঠাকুর সেবাটা দেবো।
চলো বন্ধুরা, এদিকে হচ্ছে এই তো মশলাটা দেখো বেটে নিচ্ছি। আর হচ্ছে দেখো মশলাটা বেটে তারপরে এই তো ভেন্ডি আলুতে দিয়ে দিলাম। আজকে ভেন্ডি চচ্চড়িটা একসঙ্গে করে নেব। তো দেখো কড়াতে তেল দিয়ে দিলাম, আর হচ্ছে কড়াইটা এরকম কালো কালো, কারণ সকালবেলা যে বেগুন ভাজা করেছিলাম না, আর ধোয়া হয়নি, তো আর কি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তো তা আর কি মানে একটু মানে আগুনের হিটে আর কি কালো হয়ে গেছে। তো যাই হোক, এদিকে ঋতিকা বলছে ভাত খাবে, তো গরম গরম ভাত হয়ে গেছে। আর সকালবেলা যে বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজা অল্প একটু আছে, তো ওইটা দিয়ে ওকে ভাত দিয়ে দিব। এদিকে তো ভেন্ডি চচ্চড়ি হচ্ছে আস্তে আস্তে, তো ভেন্ডি চচ্চড়ি হতে অনেকটা সময় লাগবে, তো তাই আর কি বেগুন ভাজা আছে যখন ওইটা দিয়ে ভাত দিয়ে দিব। আর ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেলে তারপর আমি একবারে ভাত খেয়েই তারপর রেডি হয়ে যাব। আর বন্ধুরা, তোমরা হয়তো আমার ভয়েসের মধ্যে অনেক কিছু মানে হাল্লা চিৎকার শুনতে পারছো, কারণ আমি ভয়েস দিচ্ছি তখন আমি বাড়িতে ছিলাম মানে লামডিংয়ে। তো আমাদের বাড়িতে অনেক লোকজন, তো অনেক বাচ্চারা আর কি অনেক হাল্লা চিৎকার করছে, তো তাই আর কি তোমরা শুনতে পারছো হয়তো। তোমাদের কাছে অনুরোধ, প্লিজ তোমরা একটু মানিয়ে দেখে নিও। তো যাই হোক, দেখো ওদিকে ভেন্ডি চচ্চড়িটা আমি তখন যে বসিয়েছিলাম হলুদ নুন কিছুই দিইনি, এমনি আর কি বসিয়ে তারপর হচ্ছে ঢেকে রেখেছিলাম। তো এখন দেখো হলুদ নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর হচ্ছে একটুকু জল দেবো না। তো আমি ভেন্ডি চচ্চড়িটা বন্ধুরা এইভাবে করি। তো দেখো আসলাম হচ্ছে 10 মিনিট পর, এসে দেখি তরকারিটা হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে হয়ে গেছে তরকারিটা, একদম আস্তে স্টিমে দিয়েছি। তো এই তো দেখো কড়াতে একটু একটু লেগে লেগে গেছে, তো আমি আস্তে আস্তে আর কি নাড়াচাড়া করবো যাতে ভেন্ডিটা না ভাঙে। ভেন্ডিটা ভাঙলে তো একদম লুটলুট হয়ে যাবে। এদিকে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, তো আমি এই তো দেখো গামলায় নামিয়ে নিচ্ছি। তো এইভাবে ভেন্ডি চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে, একদম শুকনা শুকনা একদম পাতলা ডালের সঙ্গে ভীষণ ভালো লাগে, একটু আর কি ঝাল ঝাল করে বানালে। তো চলো আমি এখন ওই তো ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, এখন হচ্ছে আমি স্নান টান করবো, ঠাকুর সেবা দেবো, তারপর ভাত খাবো। আর ঋতিকা বাবা আসবে, আসলে তারপর আমরা লামডিং যাব।
বন্ধুরা চলে আসলাম স্টেশন, যাচ্ছি লামডিং। ওই তো ভাইফোঁটা নেবে ঋতিকা বাবা, তো দিদি আসবে। তো বাসায় অনেক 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 মানুষ আজকে, তো সব আর কি ননদরা আর কি ননদরা সবাই আসছে, মানে চলে এসছে। এই তো আমরাই এখন যাচ্ছি লাস্ট। তো দেখো সব ম্যাচিং ম্যাচিং, আমার কালার ড্রেসের কালার, ঋতিকা বাবার ড্রেসের কালার, তারপর হচ্ছে এই যে দেখো ঋতিকার ড্রেসের কালার একদম ম্যাচ ম্যাচ। তো চলো যাই, তো একবারে ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে বন্ধুরা। এখনই ট্রেন আসবে।
ট্রেন থেকে নেমে পড়লাম বন্ধুরা, তো ঘরের দিকে যাচ্ছি এখন। এখন আছি ক্রসিং গেট। আর এত ভিড় আজকে ট্রেন, বাপরে বাপ, এত কষ্ট করে আমরা আসলাম, মানে খুবই কষ্ট। ঋতিকাকে আমি কোলে নিয়ে রাখলাম, আর হচ্ছে মানে হাত পুরো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক কষ্ট মষ্ট করে তো নামলাম। তারপর দেখো ক্রসিং গেটে একটা মিষ্টির দোকানে ঢুকলাম, আর দেখি যে কোনো মিষ্টি টিষ্টি নেই। আজকে তো ভাইফোঁটা, তাই হতে পারে একদম খালি হয়ে গেছে। তারপর ঋতিকা আবার নিল এখান থেকে কালাগান নিল, তারপর হচ্ছে নিমকি নিল, আর হচ্ছে কচুরি নিল। তো এই তো সব কিছু নিয়ে আমরা দেখো অটো উঠে পড়লাম। এখন যাচ্ছি হচ্ছে ঘরের দিকে। আর দিদি ওরা সবাই বসে আছে যে কখন ঋতিকা বাবা যাবে আর কখন আর কি ফোঁটা দেবে। সব কিছু রেডি হয়ে গেছে। তো এই তো সবাই বসে আছে। তো চলো ঘরের দিকে যাই বন্ধুরা। আর ঋতিকা তো খুব খুশি, কারণ ঋতিকা এই বছর প্রথম ফোঁটা দেবে।
বন্ধুরা চলে আসলাম ঘরে, তাই তো মাত্র অটো থেকে নামলাম।
তো এই তো মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম। তো পোটলাটাও দেখো নিয়ে যাচ্ছি রান্নাঘরে। পোটলা বাসাটা হচ্ছে আমাদের বাসায়, তো কেউ কিছু মনে করো না। তো একটু দেখো নিয়ে যাচ্ছি রান্নাঘরে, মা দিদি রান্নাঘরে বসে আছে। তো ঋতিকা ওইখানে এখন আসলো, আর ঋতিকা বাবা গেল হচ্ছে এখন একটুখানি দোকান, কারণ ও চা খাবে, তো দুধ আনতে গেল। আর এদিকে দেখো মা দিদি হচ্ছে সুজি করছে, সুজি হয়ে গেছে, তো বলছে যে পুরিও করবে। এদিকে দেখো মা বসে আছে, মা বলছে বলে আজকে পায়ের ব্যথা পেয়েছে, মানে পড়ে গেছে আর কি, তো তাই আর কি মানে পায়ে ব্যথা পেয়েছে, পাটা মানে আর কি মচকে গেছে, তো আর কি ব্যথা পেয়েছে অনেক। তো ঋতিকা বাবাকে বললাম যে মানে ভাইফোঁটাটা নিয়ে তারপর আর কি মার জন্য দুটো ট্যাবলেট এনে দিতে, তো যাবে ঋতিকা বাবা। তো ওইদিকে হচ্ছে আমি দেখো পুরিটা বেলে নিচ্ছি, আমি আর কি আটাটা মাখলাম, মেখে তারপর পুরি বেলে নিচ্ছি। আর আমি তো কোনো স্ট্যান্ড টেন্ড কিছুই আনিনি। তো আমার ননদ আসলো, ছোট্ট ননদ, এই যে পিয়া, তো পিয়াকে বললাম একটুখানি ভিডিও করে দিতি, ও একটুখানি আর কি ভিডিও করে দিচ্ছে। আর দিদি গেল হচ্ছে জেঠুদের ঘরে, আমার ভাসুর এখানে দেওর আছে, তারপর আমার আরও ননাস ননদ সবাই আসলো। তো তোমাদেরকে আমি কালকে দেখাবো যে আমাদের বাড়িতে কত কত মানুষ, অনেক মানুষ আমাদের বাড়িতে এসে সবাই আজকে আমাদের বাড়িতে আর কি সবাই আসলো আর কি, ননদরা ননাসরা সবাই। আজকে যেহেতু ভাই ফোঁটা, তো তাই আর কি সব ননাসরা ননদরা আসলো ভাইদেরকে ফোঁটা দিতে। আর হচ্ছে কালকে আমাদের বাড়িতে হবে মানে সাধের অনুষ্ঠান, মানে আমার জালের আর কি সাধ, তো তাই আর কি সাধের অনুষ্ঠান হবে। তো তাই আর কি সব অতিথিরা আর কি আজকেই চলে আসলো। তো চলো এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এই তো ফোঁটা এখন দেওয়া হবে। তো দেখো ওদিকে ঘর টর সব কিছু দিদি রেডি করে নিয়েছে। তো এই তো সবাই বসেও পড়েছে, ধান দুব্বা যা যা লাগে আর কি সব কিছু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ঋতিকা পাপা, তারপর আমার দেওর, তারপর হচ্ছে আমার একটা ছোট্ট দেওর আর কি মাসি শাশুড়ি করে, আর তো তিনজন আর কি বসে পড়লো। তো তাদের ফোঁটা দেওয়া হয়ে গেলে তারপর ঋতিকা দেবে। তো চলো বন্ধুরা, এদিকে দেখো ফোঁটা দেওয়া হয়ে গেছে, সবাইকে এই তো মিষ্টি টিষ্টি খাইয়ে দিল। তারপর হচ্ছে এই তো জল খাওয়ানো, অনেক কিছু নিয়ম। তো আমাদের বাপের বাড়িতে তো ভাইফোঁটা আছে, কিন্তু আমরা কোনোদিন দিইনি, মানে মা কোনোদিন দেওয়ানি, তো তাই আর কি জানি না। তো ইচ্ছে আছে দেখি সামনে বছর, আগামী বছর। তো আমরা কোনোদিন দিইনি, তো তাই আর কি জানি না। তো চলো এই তো ঋতিকা পাপা হচ্ছে আমার দেওর, ওদের হয়ে গেছে। এখন হচ্ছে ঋতিকা দেবে। ঋতিকা দেবে হচ্ছে ওর ভাইকে, মানে ও আমার আর কি ননাসের ছেলে আছে, তো ননাসের ছেলে চলে গেলো আর কি ওর পিসির ঘরে। তো ঋতিকা এখন কাকে দেবে, ওর মন খারাপ হয়ে গেলো। তো ওই তো আমাদের পাশের বাড়ির যে কাকিরা আছে, তো আর কি পাশের বাড়ির আর কি ছোট্ট একটা বাচ্চা আছে, তো ওকে ভাই ভাই বলে ডাকে, ওর ভাইকে, ওই ভাইটাকে আগে দেবে আর কি ঋতিকা। তো এই তো দেখো এদিকে আমার ছোট্ট পুচকি ননদ আর কি সবাইকে ফটোটো দিয়ে তারপর হচ্ছে এই তো মিষ্টি টিষ্টি খাইয়ে দিল। এখন হচ্ছে ঋতিকা দেখো এদিকে দিচ্ছে।
ঋতিকা তো ডান হাতে কিছু করতে পারে না, তো তাই আর কি ও তো জানে না কীভাবে করবে। তো তাই দেখো আমার মাসি আর কি ওর হাত ধরে আর কি এই তো দিয়ে দিল, মানে ফোঁটাটা আর কি দিয়ে দিল। তো যাই হোক ওদিকে সব কিছু কাজ সম্পূর্ণ হয়ে গেছে, মানে ঋতিকাও দিয়ে দিল, আর হচ্ছে ঋতিকা পাপাদেরও ফোঁটা দেওয়া হয়ে গেছে। তো ওদিকে দেখো সব কিছু আর কি এই তো কী কী হয়েছে আমাদের আজকে। আজকে পুরি, তারপর হচ্ছে সুজি, তারপর আমি আনলাম নিমকি, মিষ্টি, তারপর এইসব আর কি সব কিছু প্লেটে প্লেটে আর কি দিদি দেখো বেড়ে নিচ্ছে। ওই তো সবাইকে দেওয়া হবে। আর তোমাদের কি আমাদের মতো মানে এই নিয়মে কি ফোঁটা দেওয়া হয় জানিও। আমাদের তো দেখতেই পারলে যে কীভাবে দেওয়া হয়, একটু আর কি বুড়ুতে কাজে লাগানো হয় এই আর কি এইসব। তো চলো এদিকে হচ্ছে সবাই আছে রান্না করে, এখন সবাই খাওয়া দাওয়া করবো। এদিকে দেখো টমিয়ে দেখো এখানে দাঁড়িয়ে আছে, ওরও লাগে, তো ওকেও আর কি পুরি দুটো দিয়ে দিলাম। এদিকে দেখো মা এদিকে চা করে নিচ্ছে, মা বলে মাসি, মাসি চা করে নিচ্ছে, তো মা মাসি একই। তারপর দেখো সবাইকে দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো আমিও নিয়ে নিলাম একটা মিষ্টি সুজি, তারপর মাসি আনলো আবার নারিকেলের নাড়ু, নিমকি, তারপর হচ্ছে পুরি। তো বন্ধুরা আমাদের সবারই খাওয়া দাওয়া শেষ। দেখো সমস্ত বাসন টাসন আমি ধুয়ে নিয়েছি, রান্নাঘরটা দেখো পরিষ্কার করে সুন্দর করে লেপে নিয়েছি, কারণ অনেক মিষ্টি শিরা টিরা পড়েছে তাই। এদিকে দেখো বাসন টাসন ধুয়ে একদম পরিষ্কার করে রাখলাম, আর হচ্ছে গ্যাস টেবিলটা সুন্দর করে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। সবাই এখন বড় ঘরে। তো এখন হচ্ছে আমি ভাত রান্না করব। মা দুপুরবেলা ডিম রান্না করেছিল, আর হচ্ছে গতকালকে মাছ আছে, তো শুধু ভাতটাই রান্না করব। গ্যাস নেই আমাদের, এখনও গ্যাস নেওয়া হয়নি। তো মানে আজকে তো গ্যাস হওয়ার কথা, গ্যাস আসেনি, তো তাই আর কি নিতে পারিনি। তো দেখো ওদিকে আর কি কুকারটা উনুনে বসিয়ে দিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, জানি ভালোভাবে শেয়ার করতে পারিনি, তবুও বলবো জানিও। চলো ফিরে আসছি আগামীকাল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।